ধরুন আপনি একজন বইপ্রেমী, আর আজ আপনার হাতে তুলে দেওয়া হলো ৬০০ বছরের পুরনো চামড়ায় বাঁধাই করা একটি রহস্যময় বই। পুরনো পাতার সেই পরিচিত গন্ধে আপনি বিভোর। খুব সাবধানে পরম মমতায় আপনি বইটির প্রথম পাতাটি উল্টোলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনি এর একটি শব্দও পড়তে পারছেন না। ভাষা তো দূরের কথা, এর একটি বর্ণও আপনার চেনা নয়। শুধু আপনি নন, গত ৬০০ বছরে পৃথিবীর সেরা গোয়েন্দা সংস্থা FBI, বিশ্বযুদ্ধের সেরা কোড ব্রেকাররা, এমনকি আজকের যুগের সুপার কম্পিউটারও এই বইয়ের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। কিন্তু কি লেখা আছে এই বইয়ে? এটি কি কোনো ভিনগ্রহের প্রাণীদের বার্তা, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা? নমস্কার, বইয়ের দেশের আজকের এপিসোডে আমরা জানব পৃথিবীর একমাত্র না পড়া বই Voynich Manuscript সম্পর্কে। পোলিশ বই বিক্রেতা উইলফ্রেড ভয়নিচ ইতালির এক পুরনো লাইব্রেরি থেকে অদ্ভুত এক পাণ্ডুলিপি খুঁজে পান। তার নাম অনুসারে এই বইটির নাম রাখা হয় Voynich manuscript. Carbon dating করে জানা যায় বইটি লেখা হয়েছিল 1404 থেকে 1438 সালের মধ্যে, অর্থাৎ প্রায় 600 বছর আগে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো এর ভাষা। এটি এমন একটি ভাষা যা পৃথিবীর কোনো ইতিহাসেই পাওয়া যায় না। কিন্তু ভাষা না বোঝা গেলেও বইয়ের ছবিগুলি বইটিকে করে তুলেছে আরও বেশি বিভ্রান্তিকর। বইটিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। বইটির প্রথম ভাগ হার্বাল সেকশন, যেখানে এমন সব গাছের ছবি আছে যার শেকড় বা ফুল পৃথিবীর কোনো চেনা গাছের সাথেই মেলে না। উদ্ভিদ বিজ্ঞানীরা আজও এই গাছগুলো শনাক্ত করতে পারেননি। আর বইটির দ্বিতীয় ভাগ অ্যাস্ট্রোনমির কিছু পাতায় আছে অদ্ভুত সব তারামণ্ডল আর রাশিচক্রের ছবি। তবে বইটির সবচেয়ে ভুতুড়ে অংশটি হলো এর বায়োলজিক্যাল সেকশন। এখানে দেখা যায় অদ্ভুত সবুজ তরলের পুকুরে স্নানরতা কিছু নারীকে, আর তাদের শরীরের সাথে পাইপের মতো কিছু একটা যুক্ত, যা দেখে মনে হয় এটি কোনো প্রাচীন ল্যাবরেটরি বা ক্লোনিং এক্সপেরিমেন্ট। এবার আপনার মনে হতে পারে এটি কোনো পাগলের অর্থহীন আঁকিবুকি, কিন্তু না। আধুনিক ক্রিপ্টোগ্রাফি বা সংকেতলিপি বিশেষজ্ঞরা বলছেন এই লেখার মধ্যে একটি সুনির্দিষ্ট ব্যাকরণ বা প্যাটার্ন আছে, ঠিক যেমনটা থাকে আমাদের ভাষায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা জাপানি কিংবা জার্মানদের জটিল সব কোড ব্রেক করেছিলেন, তারাও এই বইয়ের মর্মোদ্ধার করতে গিয়ে হার মেনেছেন। অনেকে বলেন এটি বিখ্যাত বিজ্ঞানী রজার বেকনের লেখা, আবার অনেকের মতে এটি লিওনার্দো দা ভিঞ্চির ছোটবেলার কাজ। কিন্তু কোনোটারই কোনো প্রমাণ মেলেনি। সব শেষে কিছু মানুষ বিশ্বাস করতে শুরু করেছেন এটি এলিয়েন বা ভিনগ্রহের প্রাণীদের রেখে যাওয়া কোনো গাইডবুক। বর্তমানে এই বইটি আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির দুষ্প্রাপ্য বইয়ের লাইব্রেরিতে সংরক্ষিত আছে। ইন্টারনেটে এর প্রতিটি পাতার ছবি পাওয়া যায়, চাইলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন এর পাঠোদ্ধার করতে। আপনার কি মনে হয় এই বইয়ের আসল রহস্য কোনটি? কমেন্টে জানান আপনার থিওরি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বইয়ের দেশ, কারণ পরের ভিডিওতে আমরা আসছি এমনই আরও এক রোমাঞ্চকর গল্প নিয়ে।